এমডি সুমন, তোমার সুগার ড্যাডি কই? তোমার কুলে। ওকে, সো এটা হচ্ছে আপনার আঁচলটা, অনেক অনেক সুন্দর। ঠিক বলছি না? ওর কোলে, তোর কোলে ওইটা বসে আছে আমার সুগার ড্যাডি। আমার সুগার ড্যাডি তোর কোলে ওইটা মুততেছে, লবণ ছাড়তেছে। ফাজিল কোথাকার। এটা তো একটা ব্লগ। আপনার চোখের উপর কি লাগাইছেন? ও মা, তুমি এগুলা তো জানবা না আমার চোখের উপর কি লাগাইছি। হ্যাঁ, কারণ জীবনে মনে হয় মেয়েদেরকে মেকআপ করতে দেখা নাই। এইরকম কথা যদি গার্লফ্রেন্ডে কেউ জিগায়, তো গার্লফ্রেন্ড তো জুতা দিয়ে বাইরে ওরে ছাইরা চলে যাবে। কারণ হচ্ছে মেয়েদেরকে যদি মানে মেয়েদের মেকআপ সম্পর্কে যদি ছেলেরা না জানে, আর এখন পিটানি খাইতে হবে এখনকার যুগে, তাই না? নুসরাত জাহান লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? Thank you so much. বেশি মাখছেন নাকি? তোমার টাকা দিয়েও মাখি নাই, তোমার আব্বার টাকা দিয়েও মাখি নাই। মোহাম্মদ আলী, তুমি খাইবার আগে গালি, এখান থেকে ভাগো। ফাঁসির কোথাকার। তুমি এত সুন্দর দেখে ভালো লাগে মাশাআল্লাহ। Ismat Ara Khan, thank you so much, thank you, thank you. আমার পড়া।